সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে আবারও রসালো রসনার পক্ষ থেকে আজকের রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজ আপনাদের সাথে শেয়ার করছি খুবই মজাদার একটি রেসিপি। দেখতেই পাচ্ছেন আমি এখানে কিছু কচুর পোপা নিয়ে নিচ্ছি। এখন যেহেতু বর্ষাকাল, প্রচুর পরিমাণে পোপা পাওয়া যায়, আর এই পোপা দিয়ে আপনারা কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন, আর খেতে জাস্ট অসাধারণ। আজকের রেসিপিটা আমি পোপা দিয়ে বাঁশের পোরল যেটা পাওয়া যায় সেটা রান্না করব। এটা খেতে যে কতটা মজা হয় সেটা আপনারা জাস্ট না করলেই বুঝতে পারবেন না। দেখতেই পাচ্ছেন কচুর যে পোপাটা রয়েছে এর মাঝখানে এরকম একটা যেটা থাকে সেটা কিন্তু আমরা সবাই ফেলে দিই। এটা আমি সবগুলো নিয়ে ফেলবো। আসলে এটা আমরা তো খাই না, জানি না এটা খাই কিনা, তবে এটা ফেলে দিলেই বেস্ট। তার জন্য আমি সবগুলো পোপা এভাবে পরিষ্কার করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মাঝখানে যে অংশটা রয়েছে সেটা আমি সবগুলো ফেলে দেব। কচুর পোপা হোক বা কচুর শাক আপনারা অবশ্যই আস্ত ধুয়ে ফেলবেন, না হলে কিন্তু আপনাদের হাত চুলকাবে। দেখতে পাচ্ছেন আমার মাঝখানেগুলো নেওয়া হয়ে গেছে, তাই আমি এগুলো ফেলে দিলাম। আর পোপার গোড়ালিতে যে আঁশগুলো রয়েছে সেগুলো আমি এভাবে সবগুলো ছাড়িয়ে নেব। আমার সবগুলো আঁশ যদি ছাড়ানো হয়ে যায় সেক্ষেত্রে আমি যেটা করব সেটা আমি হচ্ছে পোপাটা আস্ত ধুয়ে ফেলবো। আস্ত ধুলে যেটা হয় সেটা কিন্তু হাত চুলকায় না। আপনি যদি কেটে পোপাটাকে ধুতে যান তাহলে কিন্তু আপনার হাত চুলকাবে। আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি জাস্ট কেটে নেব। আসলে ধুয়ে যখন আপনি কাটবেন তখন এটা গলা ধরবে না আর আপনার হাতও চুলকাবে না। এখন আমি একটা হাঁড়ি নিয়ে নিলাম, হাঁড়িতে দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ আর কচুর পোপাটা আমি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি বাঁশপোড়ল। দেখতে পাচ্ছেন আমি ছোট ছোট করে কেটেছি, আর এই বাঁশপোড়লটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর এখানে দিয়ে দিচ্ছি কিছু আমি বিচি ভেজে রেখেছিলাম, সেই ভেজে রাখা বিচিটা ভেঙে একটু ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা আপনারা আন্দাজ বুঝে যাবেন, খুব বেশি দিতে যাবেন না। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণের হলুদ আর স্বাদ অনুযায়ী লবণ। এখন জাস্ট ঢাকা দিয়ে যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ঠিক ততক্ষণই আমি রান্না করব। আমার কিন্তু মোটামুটি সেদ্ধ করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি আপনাদের এটা দেখিয়ে দিচ্ছি এটা কী ধরনের সেদ্ধ হয়েছে। জাস্ট একটা আঙ্গুল দিলে এটা দেখতেই পাচ্ছেন কেমন সেদ্ধ হয়েছে। খুব ভালো করে কিন্তু এটা ম্যাশ হয়ে গেছে। এখন আমি একটা ডাল ঘুটনি দিয়ে জাস্ট এটাকে ভালো করে ম্যাশ করে নেব।
তবে যেহেতু আমি এখানে বাঁশপোড়ল দিয়েছি, বাঁশপোড়লটা কিন্তু ম্যাশ হবে না, যে কচুর পোপাটা রয়েছে সেটা কিন্তু ভালো করে ম্যাশ হয়ে যাবে। আর এমন একটা রেসিপি যদি থাকে তাহলে কিন্তু আপনি তো মাছ মাংসের কথা ভুলেই যাবেন। আসলে এভাবে কচুর পোপাটা আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। সবসময় যে কচুর পোপা বা কচুর শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করা হবে বিষয়টা কিন্তু সেরকম না। চিংড়ি মাছ ছাড়াও কিন্তু এভাবে কচুর পোপাটা খেতে জাস্ট অসাধারণ লাগে। আপনারা বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন এই পোপাটা আসলে কতটা মজা হয়। তবে অবশ্যই এই পোপাটার সাথে যদি এভাবে বাঁশপোলটা দিয়ে রান্না করেন তাহলে এটা খেতে আরও বেশি মজাদার। দেখতে পাচ্ছেন আমার ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দেব রসুন কুচি আর দিয়ে দিলাম কিছু আস্ত শুকনো মরিচ। এখন সবগুলোকে জাস্ট ভেজে নেব যতক্ষণ না সুন্দর একটা কালার চলে আসছে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলমোস্ট ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম রান্না করে রাখা কচুর পোপা। আসলে এভাবে যদি আপনার কচুর পোপাটা রান্না করেন এটা যে কতটা মজাদার হয় সেটা যদি আপনারা বাসায় একবার হোক ট্রাই না করেন তাহলে বুঝতেই পারবেন না এটা কতটা মজাদার হয়। এভাবে যদি আপনারা কচুর পোপা রান্না করেন তাহলে মাছ মাংস ছাড়াই এই পোপা দিয়েই কিন্তু দুপুর বা রাতের যে কোনো সময়ে মানে আপনার পুরো খাবারটা কিন্তু শেষ করে ফেলতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে আর সহজ লেগেছে। সহজ লাগারই কথা, এখানে তেমন কোনো কঠিন বিষয় না। আসলে এটা খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন এভাবে কচুর পোপা দিয়ে বাঁশপোলটা রান্না করার। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পারলে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, সেটা ভালো বা মন্দ যাই হোক না কেন। আসলে আমি একটা কথা বলতে ভুলে গেছি যে আপনারা যখন কচু শাক বা কচুর পোকা রান্না করবেন তখন যেই পানিটা অ্যাড করেছেন সেই পানির পরে কিন্তু আর ঠান্ডা পানি দেওয়া যাবে না। যদি ঠান্ডা পানি দেন তাহলে যেটা হবে সেই কচু শাক বা কচুর পোকাটা কিন্তু আপনারা খেতে পারবেন না, কারণ এটা গলা ধরবে। আর যদি বিশেষ পানি লাগে তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনারা গরম পানিটা অ্যাড করার চেষ্টা করবেন। দেখলেন তো কচুর পোকাটা রান্না করা কতটাই সহজ আর এটা ততটাই মজাদার হয়, যেটা আপনারা না করলেই বুঝতে পারবেন না। তাই আমি বলবো অবশ্যই বাসায় আপনারা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন। আজ তাহলে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি।